আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে তিনটা শুটকি মাছের ভর্তা নিয়ে আসছি। শুটকি মাছের ভর্তাটি অবশ্যই ভালো লাগলে আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, খুবই মজাদার। একটা হচ্ছে চ্যাপা শুটকি, একটা হচ্ছে এলগনা শুটকি, একটা হচ্ছে ফেওয়া শুটকি, ভিজা শুটকি ওইটা বলে। আমি ভর্তা করেছি এভাবে, আপনারা এভাবে করে খাবেন। ভর্তা আপনাদের মাঝে শেয়ার করলাম। চামটিটা এভাবে তৈরি করছি। ঝাল ঝাল অনেক মজা লাগে খেতে, ঝাল না হলে ভালো লাগে না। আমাদের বাসায় সবাই খাচ্ছে যে এটা এলগনা শুটকি, শুটকি মাছ, আর এটা হচ্ছে চ্যাপা শুটকি, পুঁটি মাছের শুটকি, এটা এটা ফেওয়ার শুটকি। এই শুটকি মাছটা অনেক স্বাদ, ভিজা শুটকি, এটা বড়। এই দুইটা ফেওয়া শুটকি আর হচ্ছে পুঁটি মাছের ভিজা শুটকি, এই দুইটা আমি কাঁচামরিচ দিয়ে করব। তিনটা শুটকি নিলাম, আর এলকোনাটাও তিনটা নিলাম। এটা পুঁটি মাছ। এখন আমি পানি দিয়ে ভালো করে শুটকি মাছগুলি ধুয়ে নিব। আমি এলগোনা শুটকির মাথাটা ফেলে দেব, আর ওই শুটকিগুলোর মাথা ফেলবো না। মাছগুলি ভালো করে ধুয়ে নিলাম, আবারও ধুলাম। ভালো করে দুই তিনবার ধুয়ে নিতে হবে। হ্যাঁ, ভালো করে ধুয়ে নিলাম। যে মাথাটা ফেলে দিছি, আমি আগেই বলেছিলাম মাথা ফেলে দেব, মাথা ফেলে দিলাম। শুটকি মাছটা অনেক পাতলা, তার জন্য আস্তে আস্তে ধুইতে হবে। কাঁচামরিচ, শুকনো মরিচ ভর্তাটা করব, আর কাঁচামরিচ দিয়ে পুঁটি মাছের শুটকিটা করব। এই যে আমি লাউয়ের পাতা নিলাম, আমার বাসায় আমি লাউয়ের গাছটা লাগাইছি শুটকি মাছের ভর্তা করার জন্য। আমি সবসময় গাছ লাগাইতে খুব ভালোবাসি, তাই আমি গাছ লাগাই রাখি। আর আমাদের সবসময় ভর্তা খাই তো, ভর্তা অনেক পছন্দ করে সবাই। পাতাটা ছিঁড়ে নিলাম, ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে এইভাবে পাতা দিয়ে বলে তারপরে আমি ভাইজে নিব। তিনটা শুটকি তিন ভাগ করে নিলাম। যে মরিচ ভাজলাম, মরিচ কাঁচা মরিচটা ভেজে নেব। কাঁচা মরিচটা একটু ভালো করে ভাজতে হবে, ভালো করে ভাজলে ভর্তাটা অনেক মজা হয়। শুটকি মাছটা ভাজবো, একটু তেল দিয়ে দিব। শুটকিটা হতে হতে আমি শুকনো মরিচটা বেটে নিব। যে বেটে নিচ্ছি, হয়ে গেল। এখন শুটকি মাছ বেটে এখন পেস্ট দিয়ে দিলাম, তিনটে তিনটে পেস্ট, লবণ উপরে দিলাম। লবণ দিয়ে এখন বাটতে হবে পেস্টটা। ভর্তাটা হয়ে গেল। এখন ভর্তাটা উঠিয়ে নেব। এই টক টক করছে লাল ভর্তা, আমার মেয়েরা বলে লাল ভর্তা। এখন কাঁচামরিচেরটা করব। কাঁচামরিচ দিয়ে দুইটা ভর্তা করব। তিনটা ভর্তা আমার হয়ে গেল।